সিয়াম থাকবেন দুই দিন, বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। আল্লাহ নবী বলেন সিয়াম আরাফা, কে যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে কেউ যদি রামাজানের সিয়াম থাকে তারপরে প্রত্যেক মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো, মহিলাদের ঋতুর হায়েজের কারণে চাঁদের তেরো চোদ্দ পনেরো না হয়ে পরে হয়ে যেতে পারে, তখন বিশ একুশ বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ হলে কোনো সমস্যা নেই। তিন দিন তিন দিন সিয়াম থাকলে সারা বছর সিয়াম পালনের নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মান সামা রমাজানা সুমাত বাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি, কেউ যদি শাওয়ালের ছয়টা সিয়াম থাকে আর রমজানের থাকে তাহলে সে সারা বছর সিয়াম পালনের নেকি পেল। ছয়টা আর রামাজান, ছয়টা আর রামাজান, ছয়টা আর রামাজান, সারা বছর সিয়াম পালন। তাহলে এক প্রতি মাসে তিন দিন আর রামাজান, সারা বছর সিয়াম পালন। দুই শাওয়ালে ছয়টা আর রামাজান, তাহলে সারা বছর সিয়াম পালন। একটু উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন কথা বলছেন কেন? মুখখান বন্ধ রাখেন। আগে হায়েজের ছুটে যাওয়া রক সিয়াম পালন করতে হবে শাওয়াল মাসে, কথা ঠিক নয়। হায়েজের রামাজানে যে সিয়াম ছুটে গেছে ওটা মরা পর্যন্ত সময়, যেদিন পারবেন সেদিন করবেন। এই ছেলে, ওরা যে কথা বলে আমি শুনতে পাই, তুমি শুনতে পাও না? এই পাড়ার ছেলেরা কোথায়? পাহারা দাও, এখানে পাহারা দাও, মধ্যে পাহারা, ওখানে পাহারা দাও। এসব যুবক যারা সামনে দিয়ে হেঁটে চলে যায় তাদের তো একটা লজ্জা থাকা দরকার। তুমি নিজেকে পশু প্রাণী মনে করো কেন? আমি এখানে কথা বলি, তুমি এভাবে লজ্জাহীনভাবে হাঁটো কি করে? তুমি কি নিজেকে গরু ছাগল মনে করছো? আমি তো এটা মনে করিনি। তুমি কি নিজেকে পশু প্রাণী মনে করছো? আমি তো মনে করিনি, তোমাকে পশু প্রাণী মনে করিনি। আমি আল্লাহর নবীর কথা বলছি, তোমার বুদ্ধি আছে, তাহলে তুমি মানুষ। আমি তোমাকে গরু ছাগল মনে করিনি, তুমি নিজেকে গরু ছাগল মনে করছো কেন? তুমি নিজেকে পশু প্রাণী মনে করছো কেন? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বোঝা দরকার। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখা দরকার। শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না, শোনা দরকার। ওলা একা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই দিন সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহর কাছে পাপ নেকি, বৃহস্পতিবার সোমবার। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করি, ভালোবাসি। আহিরফাম আলী ওয়ানা সায়েম, সাপ্তাহিক রিপোর্ট যখন আল্লাহর কাছে দেওয়া হবে তখন আল্লাহ দেখো, দেখো আমার রিপোর্ট দেখো, সেম অবস্থায় দেখো, এনে দেখো, সেম অবস্থায় দেখো। তো আল্লাহর নবী তার রিপোর্টটা আল্লাহকে কোন অবস্থায় দেখাতে চাইতেন? সেম অবস্থায়। আজ থেকে বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতে হবে, জরুরি, থাকতেই হবে, থাকেন। ফরজ বলিনি আমি। কেন থাকেন না? থাকেন না কেন? কি হয়েছে থাকেন না কেন?
সাহারি খেয়েই থাকতে হবে জরুরি, এটা শোন না। আমার জীবনে সাহারি খেয়ে শ্যাম থাকা হয়ই নাই, এমনিতে আছে। ছাত্র জীবনে থাকতাম, এখন ওটা হিসাবই আসে না, মানে সাহারি খেতে হবে পরিবেশই আসে না। আমি তো চট্টগ্রাম থেকে আসছি, সকাল আটটা হয়ে যাবে রাস্তাতেই, কিসের সাহারি? তাড়াহুড়া করছি, ক্লাসে যেতে হবে। থাকেন না কেন সিয়াম? কেন বৃহস্পতিবার থাকেন না? কেন সোমবারে থাকেন না? থাকেন না কেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি থাকেন না কেন? বাড়িতেই তো থাকেন। হাটে যাওয়া লাগে আপনাকে, বাজারে যাওয়া লাগে আপনাকে? যান নাকি? ভ্যানিটি ব্যাগ নিয়ে যান নাকি? ছি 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 ছি, স্বামী মরে গেছে, দেবর মরে গেছে, ভাসুর মরেছে, ভাইয়ের ছেলেরা মরেছে, বোনের ছেলেরা মরেছে, সবই মরে গেছে, আপনি একাই আছেন। আপনি কেন ভ্যানিটি ব্যাগ করে হাতে করে বাজারে যান? আপনার শরম হয় না কেন? কেন যাবেন? যাবেন কেন? কই আমরা তো যাই না, আমরা তো বেঁচে আছি। আমাদের বাড়িতে তো বাজারে যাওয়া কতটা স্বপ্নেও দেখে না, আমরা পুরুষ মানুষই যাই না। আমি এখন পর্যন্ত কোনোদিন চায়ের স্টলে বসিনি, ভিতরে চায়ের স্টল আছে। জামিয়া সালাফিয়া বিশাল প্রতিষ্ঠান, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষক মানে শিক্ষক সংখ্যায়, শিক্ষক গুণে, আয়াতনে, যেটা রাজশাহীতে আছে ডাঙ্গিপাড়া, সেটা প্রায় চল্লিশ বিঘে জমির উপরে। যেটা মেয়েদের তানরে রেডি হচ্ছে, এটা প্রায় সত্তর বিঘে জমির উপরে। যেটা আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, কাঞ্চন ব্রিজ একুশ নম্বর সেক্টরের সাথে লাগা, এটা প্রায় একশো বিঘে জমির উপরে। যেটা দিনাজপুরে, সেটা প্রায় বিশ বিঘে জমির উপরে। আট দশ বিঘা জমি আছে ফেনীতে, আট দশ বিঘা জমি আছে কুষ্টিয়ায়, আট দশ বিঘা জমি আছে ময়মনসিংহে, এরকম বহু জেলায় জমি আছে, চট্টগ্রাম শহরে আছে, যেগুলোতে জামিয়া সালাফে গড়ে উঠবে। এখন জামিয়া সালাফে প্রায় আপনার পাঁচ হাজারের বেশি, তিনশো জনের বেশি শিক্ষক শিক্ষিকা আছে। প্রায় বেতন লাগে এখন প্রতি মাসে চল্লিশ লক্ষ প্রায়। কিভাবে চলে সেটা আমি নিজেও জানি না। তবে জামিয়া সালাফে বৈদেশিক সংস্থা দিয়ে চলে না, কোনো দেশের বিত্তশালী দিয়ে চলে না, দেশের সরকারি অনুদানে চলে না। জামিয়া সালাফের শিক্ষক বাইরে আদায় করতে যেতে পাবে না, রসিদ বই বাইরে ব্যবহার হয় না। কিভাবে চলে? আপনি আমি পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে এভাবেই চলে, চলছে তো, এবং খুব ভালো অবস্থায় চলছে। জামিয়া সালাফে আপনি স্বাভাবিকভাবে ঢুকতে পাবেন না, পাহারাদার আছে, রিসিপশন আছে, পূর্ণ পরিচয় ছাড়া আপনাকে চলে যেতে হবে, ঢুকতেই পাবেন না।
এদেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, একটি কওমি মাদ্রাসা, পাহারাদার দিয়ে চলে আর রিসিপশন দিয়ে চলে। আবার মেয়েদের এখানে রিসেপশন আছে, পাহারাদার পুরুষ আছে বাইরে, ভিতরে মহিলা পাহারাদার আছে, আবার রিসিপশন আছে, তার নাম জামিয়া সালাফিয়া। পাঁচশো উনিশ জন খালি এতিমই আছে, পাঁচশো উনিশ জন খালি এতিমই আছে। যাবেন, এই যে তেরো চোদ্দ সম্মেলন, সৌদি আরবের বক্তা থাকবেন, পাকিস্তানের থাকবেন এহসান এলাহি জহিরের ছেলে ইবতেসাম এলাহি জহির, পাকিস্তান থেকে যারা আসছেন কয়েকজন তারা থাকবেন, নেপাল থেকে আসছেন, ভারত থেকে আসছেন। এই যে আপনার প্রতিষ্ঠান, নিজের প্রতিষ্ঠান আহলে হাদিসের জামিয়া সালাফে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, পূর্বাচল, কাঞ্চন ব্রিজের পাশে, দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, প্রায় একশো বিঘা জমির উপরে, যেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে দুইশো শতক জমির উপরে, যার এককালে সাত থেকে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। খালি জমি মসজিদের দুইশো শতক, দুই একর। নিজের জিনিস দেখতে যাবেন। তেরো চোদ্দ সম্মেলন আছে এই ফেব্রুয়ারি তেরো চোদ্দ। পাকিস্তানের আলোচক, নেপালের আলোচক, ভারতের আলোচক, সৌদি আরবের আলোচক, বাংলাদেশের আলোচক থাকবেন সেখানে। নিজস্ব সম্পদ, নিজস্ব সম্মেলন, কেউ আপনাকে অপমান করবে না। এমন কোনো বিত্তশালী না আপনাকে খাটো করার মানুষ আছে, কেউ খাটো করার কোনো মানুষই নাই। অটোমেটিক চলছে কচুর পাতার পানির মতো। আমি বলেছি আমি হলাম কচুর পাতার পানি, একটু বাতাস আসে টলবল টলবল করে পড়লো পড়লো, নিচে কোনো ভিত্তি নেই, এমনিতে চলছে শূন্যের উপরে। তার নাম জামিয়া সালাফিয়া। কেউ দলের কথা বলতে পারবে না, সংগঠনের কথা বলতে পারবে না, মুখ খোলা নিষেধ। দলের দাওয়াত দিতে আসেনি কোনোদিন, শুধু কোরআন এবং সহিহ হাদিস। এই যে আজকে বলছি, এই যে দেখেন কোন কোন দিনে সিয়াম থাকবেন, বৃহস্পতিবার, সোমবার। কেন থাকবেন? আল্লাহর কাছে রিপোর্ট যায় এই দুই দিনে। এবার চলেন মাসিক রিপোর্ট, এটাই শেষ। বাৎসরিক রিপোর্ট, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। ওসব এমনি জায়েদ বলছেন যে আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? লামা আরাকান তাসুমা মিন সারিন মিন বেসারিন মিন সরিন মা তাসুমু ফি শাবান। শাবান মাসে যত সিয়াম পালন করতে দেখি অন্য মাসে তো তত দেখি না, আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন নবী? আল্লাহ নবী তখন বলছেন, আরে শোনো শোনো, শাবান এমন একটা মাস, রজব ও রামাজানের মাসে মাঝে, শাবান এমন একটা মাস রজব ও রামাজানের মাঝে মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন। বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়, মানুষ বুঝে না। বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়, মানুষ বুঝে না। অনৌহিব্বাইর ফামালানা সাইম, আমি ভালোবাসি বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হোক, তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি, এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকি। মানে শাবান মাসে কোন দিনে রিপোর্ট পেশ করা হয় তার নবীর জানা ছিল না, তাই তিনি বেশি বেশি সিয়াম থাকতেন। কোনো হাদিসে এসেছে পনেরো দিন, কোনো হাদিসে এসেছে বিশ পঁচিশ দিন, কোনো হাদিসে এসে দু একদিন বাদ দিতেন, কোনো হাদিসে এসেছে প্রায় শাবান, খালি রিপোর্ট ধরার জন্য। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, অফিস, আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাতে গোসল করে গোলাপ আতর মেখে দিনে সিয়াম থাকে। নগদ মিথ্যে, রাসূলের পদ্ধতিতে আসেন, নাহলে জিজ্ঞাসা আবার করেন। সাহাবী জিজ্ঞাসা করছেন, আল্লাহর নবী আপনি এত বেশি সিয়াম থাকেন কেন শাবান মাসে, বলেন তো একটু। তা আল্লাহ নবী উত্তরে কি বললেন? যে এই মাসে কি করা হয়? রিপোর্ট পেশ করা হয়। কেন বলবেন? বলবেন যে পনেরোই শাবান, বাস এ তো হলো। বৃহস্পতিবার ঠিক আছে, সোমবার ঠিক আছে, তো এইটা বলবেন পনেরোই শাবান, তো হলো। পনেরোই শাবান না বলে বলছেন আমি বেশি থাকি রিপোর্ট ধরার জন্য, আমি বেশি থাকি রিপোর্ট ধরার জন্য। ধর্ম পাগল হয়ে গেছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি নফল সিয়াম রাখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। হবে পনেরো বিশটা থাকার চেষ্টা করতে হবে। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত সিয়াম। আপনাকে আমি প্রতি মাসে তিন দিন, আপনাকে আমি আরাফার একদিন, মহরমের দুই দিন, শাওয়ালের ছয় দিন সিয়াম পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। গ্রামে প্রতিষ্ঠান গড়েছে এইটে মন দিয়ে ভালোবাসবেন, প্রাণ দিয়ে ভালোবাসবেন, দশ টাকা হলেও সহযোগিতা করবেন, করবেন। হিংসে করে কোনো লাভ নেই। হিংসাতে যদি মানুষের ক্ষতি হতো না, তাহলে আমি ডুবে হারিয়ে যেতাম। আপনি দেখতে পাচ্ছেন না নেটে কিভাবে বলে, আমি তো মোবাইল চালাতে পারি না, মোবাইলে যে রিং হয় আমি খালি অন করতে পারি। আপনি যখন বলেন যে আব্দুর রাজ্জাক সাহেব আমার নামটা একটু সেভ করে রাখেন, আমি শুনে থেকে যে আমি তো সেভ করতে পারি না, আমি শুধু অন করতে পারি। কাজে আপনি যে কত গালি দেন আমি দেখতে পাই না, আমি দেখিও না, আমি জিজ্ঞাসা করি না আপনি কত গালি দেন, ওই পাতায় পড়ি না, ওই পাতায় ছিঁড়ে দিয়েছি, প্রতিশোধ নেই, ওই পাতায় ছিঁড়ে দিয়েছি, যে যা পারে করে নেই, অভিযোগ নেই, মাপ, শুধু মাপ, শুধু মাপ। পাল্টা বলে আল্লাহ অন্যায় করেছে, তুমি তাকে মাফ করে দাও, ও আমাকে গালি দিয়েছে, তুমি তাকে মাফ করে দাও। মানুষের উপর কোনো অভিযোগ রেখে এক সন্ধ্যা বাঁচতে রাজি নই। যখন ঘুমিয়ে যাই তখন বলি আল্লাহ যে যা করেছে সব মাফ করে ঘুমিয়ে গেলাম, তুমি আমাকে মাফ করে দাও, জান্নাতে দিও, জাহান্নামে দিও না। এসব কাজ করছি এতে যেন আমার কোনো নিজস্ব ক্ষতি না হয়, তোমাকে সন্তুষ্ট করার জন্য করছি। জামিয়া সালাফি তুমি কবুল করো, এতে তোমাকে মানুষ চিনবে, এতে তোমাকে মানুষ জানবে, এতে তোমাকে মানুষ বুঝবে, মানুষ শিরক মুক্ত হবে। জাতিকে কোনোদিন দলের দাওয়াত দিইনি, জাতিকে দাওয়াত দিয়েছি তোমার এবং তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কিছু ভেতরে নিয়ে আসেনি, তুমি কবুল করো। সম্মানিত দিনী ভাই বোন, সকল দিনী ভাই বোনকে জোরালোভাবে দাবি রেখে, পরিবারের উপরে খুব শক্ত হওয়ার অনুরোধ রেখে, আমার দিনী বোনকে একবারে খালি ফিরি, স্বামীর উপরে কোনো অভিযোগ নাই, গালি দিলে দিল, দিল দিল মুখখান খারাপ, কি করবেন? ধৈর্যের পরিচয় দিয়ে সংসার করার অনুরোধ জানিয়ে, নফল সিয়াম পালন করার অনুরোধ জানিয়ে আল ইতিসাম পত্রিকা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আল ইতিসাম পত্রিকাতে আবদুল্লাহর এ আছে সম্পাদকীয়, রাজাকার কে আর কেউ নিয়ে একটা এ আছে লেখা আছে। আর ফিলিস্তিন নিয়ে ওর নিজের বই আছে, বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা আছে, আর আছে কেন হব অবরোধবাসিনী, আমি তো অবরোধবাসিনী নই, বেগম রোকেয়া ভুল বলেছে। ঠাকুর যেমন বড় জালেম ছিল, বিশ্ববিদ্যালয়ের শত্রু, বাঙালিদের শত্রু, বাংলা ভাষার শত্রু, ইহুদি খ্রিস্টানদের দালাল রবীন্দ্রনাথ ঠাকুর আমাকে আমার ছেলে মেয়েকে বলে, ও তোমার আকাশ তোমার বাতাস, ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, আমাকে মুশরিক বানাতে চাই। আমি এই ঠাকুরের কথা একদিন মানিনি, আমার ছেলে মেয়ে ঠাকুরের গান বলে না। আপনার বলে আপনি জবাব দিবেন, গোটাটাই শিরক। ঠাকুরের কথা আমার চলে, আপনার চলে, আমার চলে না। সম্মানিত দিনী ভাই বোন, সকলকে এই বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আলোচনা উপদেশ বই ছিল আজকের, এবং ব্যতিক্রম নামাজ শিক্ষা বইটা এই সময়ে এসে আমি লিখলাম, এই বইটি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আজকে পত্রিকার সাথে ফ্রি পত্রিকা আছে, পত্রিকা একটা নিয়ে গেলে আর একটা ফ্রি দেওয়া হবে। সবটাতে প্রশ্নের উত্তর আছে পঞ্চাশটা।
দশ মিনিট দেরি করলে অনেক প্রশ্ন এসেছে, একটু মেহরবানি করে একটু শুনলে খুব খুশি হব।
থাক, ওটার কথা বলতে হবে না, যে থাকবে থাকবে, যে যাবে যাবে। যে আমি আর কয়েকটা প্রশ্নের উত্তর দিই, আপনারা আমার হাতের ডান দিক থেকে বই পুস্তক নেবেন, সবাই নেবেন। আল ইতিসাম পত্রিকার দাম তিরিশ টাকা, একটা পত্রিকা ফ্রি আছে। শবে বারাতে কি কি আমল করতে হয়? শবে বারাত বিদাত, কোনো আমল করতে হবে না। শবে বারাত নামটাই জায়েজ নয়। একটা হলো আরবি আর একটা হলো ফার্সি, দুটা অংশ। যেটা বললাম একটানা পনেরো দিন সেম, বাস। শবে বারাতে হালুয়া রুটি হারাম। রমজান মাসে কোন সময় দোয়া বেশি কবুল হয়? চব্বিশ ঘন্টা। রমজান মাস চব্বিশ ঘন্টা একই, জান্নাতের দরজা খোলা থাকে, রহমতের দরজা খোলা থাকে। রমজান মাস চব্বিশ ঘন্টা একই। জনৈক বক্তা বলেছেন, যারা বলে টঙ্গীর মাঠে গেলে ইমান থাকবে না, এই কথা বলা যাবে না। ইমান থাকবে না এই কথা বলা যাবে না। তবে বিবরণ প্রায় ষাট সত্তর পার্সেন্ট মিথ্যে, ওগুলো রাসূলের নয়। জবাব যারা দিচ্ছে তারা দেবে। গেলে ইমান থাকবে না এই কথা বলার ঠিক হবে না, বিবরণ সত্য নয়। শবে বরাতের দিন, শবে বরাতের দিন রোজা থাকা যাবে না। সাতাশে রজব রোজা থাকা বিদাত, হারাম। একটানা পনেরো দিন যে যা পারে।
সাহারি না খেয়ে রোজা থাকা যাবে? জি যাবে, একশো বার, হাদিস সহি। বই পুস্তক সবাই নিয়ে যাবেন, সংকীর্ণতা যেন আপনার ভিতরে কাজ না করে, আপনি না পড়লে কেউ পড়বেন। রোজা রেখে ভুল করে কোনো কিছু খেলে রোজা হবে, কোনো সমস্যা নেই। সিয়াম অবস্থায় স্ত্রী সহবাসের নিয়ম কি? সিয়াম অবস্থায় স্ত্রী সহবাস করলে রমজান মাসে
এটা দিছি তো।
ষাট সোয়া কেজি চাউল দিতে হবে জরিমানা, ষাট সোয়া কেজি যোগ করে কত হয়? হ্যাঁ, ভুলে করলে জরিমানা এটাই, কোনো প্রকার রেহাই নেই। রমজান মাসে যেভাবেই হোক দিনে স্ত্রী মিলন হলে ষাট সোয়া কেজি চাউল যায় না, দিয়ে দিবে। এখন এখন জেনেছে, এখন দিয়ে দিবে। আ সহবাস করাটা অন্যায়, ও জানে না, যেদিন জানবে সেদিন জরিমানা দিয়ে দিবে। রোজা থাকা অবস্থায় স্ত্রী মিলন ওয়াজ শোনার উদ্দেশ্যে টঙ্গীর বিশ্ব ইজতেমা। মানুষ স্বপ্ন দেখে কেন? শারীরিক গতি এরকম ক্ষমতা আছে আল্লাহ দিয়ে সৃষ্টি করেছেন, সেই জন্য দেখে। জান্নাতের হুরের গান এখন হবে না। আসসালামু আলাইকুম। কখনো যদি ফজরের নামাজ ছুটে যায় আর জোহরের আজান দিয়ে দেই, তো আগে ফজরেরটা পড়ে নাও, আর জোহরের যদি জামাত ধরো তাহলে আস ফজরেরটা আগে পড়ে নিবা বা পরে পড়ে নিবা। কবরস্থানের সামনে দিয়ে যাওয়ার সময় কবরস্থানকে সালাম দেওয়া যাবে কি? সালাম দেওয়া তো যাবে না, সালামের দোয়া, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিনা ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লা লাইকুনা। এটা হলো কবরকে দেখে দোয়া, কবরের পাশে গিয়ে দোয়া। মহিলা মানুষ গরুর দুধ দহন করতে পারবে কি? পারবে না কেন? একশো বার পারবে। হে গরুর ছাগলের দুধ দহন করতে পারবে, জবে করতে পারবে। গরুর গোবর শুকিয়ে জ্বালানি কাজে লাগানো যাবে? জি যাবে। মৃত মানুষের তানদারি মানে কি? তানদারি করা যাবে কি? হইতে গরু ছাগল কুকুরকে খাওয়াতে হবে, হইতা হারাম শিরক, হইতা হারাম শিরক। মুখে দোয়া করবে বাপ মায়ের জন্য, আর দান অসহায় মানুষের বাড়িতে টিউবওয়েল বসিয়ে দিবে, অসহায় পুরুষ নারীকে কাপড় কিনে দিবে। আর নাহলে এই যে এটা কি এই মাদ্রাসাতে দান করবে।
মৃত মানুষের রবিবারে নাকি হাতের নখ, মাথার চুল এগুলো কাটা নিষেধ, এই কথা শিরক, হারাম, সব দিন সমান। আসসালামু আলাইকুম। ধর্ম মা বাবা বানানো যাবে কি? ধর্ম মা বাপ মা বানাতে পারে, কিন্তু পর্দা করে চলতে হবে, হ্যাঁ, একাকার হয়ে থাকার সুযোগ নেই। ফরজ গোসল কিভাবে দিতে হয়? ফরজ গোসল মানে মানুষ মারা গেছে সেইটা। ফরজ গোসল আগে অজু করবেন, নামাজের অজু, তারপর পানি ছেড়ে দিয়ে গোসল করতে পারেন। সুন্নাত হলো তিন অঞ্জলি মানুষ পানি মাথায় দিবেন, তারপরে সম্পূর্ণ শরীরে পানি ঢেলে দিবেন। আগে অজু করবেন, সলাতের অজু। পা দুটো তখন ধোয়া লাগবে না, পা পরে। আমাদের বসত বাড়িতে তিন শতক জায়গায় মসজিদ ছিল। স্থানান্তর ক্ষেত্রে আমরাই দশ শতক জায়গা দিয়েছি বাড়ির পাশে। বর্তমান সময়ে আমরা আগের মসজিদের জায়গাতে বাড়ি করতে পারবো? হ্যাঁ করবা। তোমরা এই জমি কিনতে পাবা না, এওয়াজ বদল দিতে হবে। যে দশ শতক এওয়াজ দিয়েছে এটা রেজিস্ট্রি করবে, এওয়াজ বদল, এটা নিয়ে নিলাম ওইটা দিয়ে দিলাম, এওয়াজ বদল রেজিস্ট্রি। তাহলে আগে যেখানে মসজিদ ছিল বাড়ি করো, টয়লেট করো, কোনো সমস্যা নেই।
দাম কত?
ওমরা হজ করার পর কি ফরজ হজ বাধ্যতামূলক? জি না, টাকা হলে যাবেন, বাধ্যতামূলক নয়। সবাই বই পুস্তক নিয়ে যাবেন। পত্রিকা একটা ফ্রি আর একটা মূল্য। হ্যাঁ, হুম, তো ফ্রি কি ওই না নিয়ে ফ্রি পাওয়া গেল?
তাহলে কমছে।
তো এই মাসুম, ফ্রি পত্রিকা শেষ হয়েছে? হ্যাঁ বলো, কে রাগ করছে বল হিসাব। এখানে বিক্রি হয়, আপনার কিছু মনে কর নেওয়ার নেই। এটাও দিন প্রচার, জাতিকে মুখে কলমে ফাঁকি দিব না, তাই সাথে থাকে। মুখেও শক্ত, কলমেও শক্ত, মিডিয়াতেও শক্ত। আপনার মন খারাপ করা ঠিক হবে না। জাতির সামনে এমনি মিডিয়া এসেছি, কলমে এসেছি, থাকবো ইনশাল্লাহ। উত্তর সরিষা শতাব্দী।